এখন মাসের প্রথম বলে একটু মাসের শেষের দিকে।
No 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 no. এই যে দেখো এখানে চলছে হচ্ছে আদর আদর আদরে আদরে বাদর বাদর চলছে। বরমশাই বাড়িতে এসছে, মানে জামাই বাড়িতে এসছে, সে কারণে এখানে শনিবার। আর দেখো এই ঝাল চিপসটা উনি খেয়ে যাচ্ছে, উনি ভাত খাবে না, সুজি খাবে না, এই ঝাল চিপস খাবে। আর এই দেখো পা দোলাবে। কি পছন্দ হয়নি? তাড়াতাড়ি কর, কি দিবি? দিশা ধূপ ধাপ ধূপ ধাপ করে যাচ্ছে, ঠিক আছে?
কইরাই যায়।
কি ভাবছো?
অ ই আ ই অ ই।
এ মা খায়
অরিস্মিতা শাখা।
আমি তোমাদের একদিন বিয়ে দেখেছিলাম।
হ্যাঁ,
কি দেখেছিলে? So hello everyone, welcome back to our channel. এই যে দেখতে পাচ্ছ, নিজেও এই ভর দুপুরবেলা খাচ্ছে চিপস, আমাকেও খাওয়াচ্ছে, ছেলেকেও খাওয়াচ্ছে। আবার বলছে ছেলে চিপস খাওয়া শিখলো কোথা থেকে?
যখন শিখে গেছে তখন তো খাওয়াতে হবে।
আমি তো আলুর চিপস খাওয়ানো শিখিয়েছি, আমি তো বিঙ্গো খাওয়ানো শিখাইনি। তুমি তো বিঙ্গো খাওয়ানো শিখাচ্ছ। বলো কিছু, কিছু বলবে না তো। জুনিয়রের চানু চানু হয়ে গেছে, এখন জুনিয়র খাবে খিচুড়ি। আর এখন জুনিয়র তোমাদের কি করছে দাঁড়াও। শনিবার। আর দেখো এই ঝাল চিপসটা উনি খেয়ে যাচ্ছে, উনি ভাত খাবে না, সুজি খাবে না, এই ঝাল চিপস খাবে। আর এই দেখো পা দোলাবে গানের তালে তালে। কিছু বক্তব্য? হ্যাঁ, আমাকে খাক্কো কেন? হ্যাঁ
পরে বলবে আমাকে তো দাওনি, তুমি একা একা খেয়ে নিয়েছো, তুমি খেয়ে নিয়েছো, আমি তো জানি, ওই জন্য দিলাম।
দেখো অবস্থা দেখো। সো ঘড়িতে 2:24 হয়ে গেছে, জুনিয়র ঘুমিয়ে পড়েছে আর মা এদিকে রান্না বান্না করছে। আমি যাবো একটু ফ্রেশ হতে। সো কি রান্না বান্না করছে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। মশাই বাড়িতে এসছে, মানে জামাই বাড়িতে এসছে, সে কারণে এখানে রান্না হচ্ছে হচ্ছে মটন, ঠিক আছে? এখানে মটন এখন কষানো হচ্ছে। এদিকে মা মুসুরির ডাল মনে হয় বসিয়েছে, মাটনের আলু, এই তো রান্না বান্না এখানে চলছে। মা আর কিছু রান্না বান্না এখন করবে না, আলু ভাজা করবে। আর মাটন হলে তো বেশি কিছু লাগেই না।
তো এই রান্নাবান্না হবে আজকে। তো চলো আমি একটু ফ্রেশ হয়ে আসি। এখন ঘড়িতে 3:30 বেজে গেছে, আমাদের এখন খাওয়ান দাওয়ান চলছে। এইদিকে যাচ্ছে খাবার দাবার, অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে একজন খাচ্ছে, একজন এখানে অলরেডি খাচ্ছে, আর আরেকজন খাবে। আর আমার জায়গা হবে না, আমি খাবো ওই ঘরে। দেখতে পাচ্ছ মটন আর আলু ভাজা, ডালও আছে সাথে, মুগ ডাল মনে হয়। তো চলো আমি খেয়ে নিই, জুনিয়র ঘুমোচ্ছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। সো এই যে আলু ভাজা, ডাল, এই যে দেখো এখানে চলছে হচ্ছে আদর আদর আদরে আদরে বাদর বাদর চলছে। দেখো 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 দেখো, আদর আদর বাদর। এইসব একদমই পছন্দ না আমাদের। না শার্ক কই, শার্ক
এই যে, এই যে সাগি সাগি
ওইটাই যা। কি ভাবছো?
আ গি আ গি অ গি বে ই।
জুনিয়র রেডি হয়েছে, ঘুরতে যাবে।
চ চ চ চ চ চ চ চ চ।
নিজে রেডি হয়নি।
তোমাদেরই তো টাইম লাগে, আমার থোড়ি টাইম লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধরিস পোলা।
শার্কি হচ্ছে ওর বান্ধবী, তোমার বান্ধবী কে?
আমার বান্ধবী যে ছিল তার সাথে তো
ভিডিও চলছে, ঠিক আছে, ব্লগে। আমার বর দেখো কি সব বলছে। এবার কি তুমি চাও আমি বাপের বাড়িতে না আসি? এ বাবা আয় এদিকে আয়। কোথায় নিয়ে যাচ্ছ?
জানি না কোথায় যাচ্ছি, দেখো।
দেখি কোথায় যাচ্ছি। ওই দেখো আরেকজনকে, রক্সি আছে, রক্সি রক্সি রক্সি, চলে আয় চলে আয় চলে আয়। যাবি না? এই যে আমরা টাটা চলে গেলাম, টাটা চলে গেলাম। No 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 no. চল। আছে পাখি নেই, পিপি কই? জুনিয়র খুব দুষ্টুমি করছে এখানে এসে, ধূপ ধাপ ধূপ ধাপ করে যাচ্ছে, ঠিক আছে? এই দেখো তোমার জুতো উল্টে দিচ্ছি। পাখি পাখি যেখানেই যাবে সেখানেই পাখি। এখানে দেখো কটা গাড়ি গেল, দেখো দেখো শিগগির দেখো, দেখো তো কটা গাড়ি গেছে। ওই দেখো কারা যাচ্ছে, দেখো ওঠো ওঠো ওঠো।
মাসের প্রথম বলে একটু মাসের শেষের দিকে না কোথায় কোথায় থাকবে তুই বুঝতে পারবি না।
এদিকে আয়, এদিকে আয়, না না না, এদিকে এদিকে।
Thank you.
না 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 না, এদিকে এদিকে বাবা।
ও পারবে না কাজ লাগানো।
এই নিয়ে কটাক্ষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র শান্তনু সেনের, অর্থাৎ তৃণমূলের।
কি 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 হয়েছে? কে এসছে এখন বাবা?
কি এসেছে?
তুমি কে? তুমি কে? তোমার নাম কি?
অরিস্মিতা শাহ।
কোথায় গেছিলে তুমি?
শাখা শাখা,
বিয়ে বেড়াতে।
এ মা,
অরিস্মিতা শাখা।
আমি তোমাদের বিয়ে দেখেছিলাম।
হ্যাঁ
কি দেখেছিলে?
আমি জিমের ফোনে দেখেছি।
কি দেখেছো?
দেখেছো? আচ্ছা ভাইকে ধরো।
কি দেখেছো? না না, কি দেখেছো? না না, কি একটা দেখেছো বললো।
বিয়েতে দেখেছি আমি,
বিয়েতে দেখেছি।
ঠাম্মির ফোনে দেখেছি আমি, দিমির ফোনে।
কিসে দেখেছো? বিয়েতে?
হ্যাঁ, বিয়েতে দেখেছে তোমাদেরকে।
আর তোমাকে দেখোনি?
আর ওর মা ওর পেছনে দৌড়াচ্ছে।
গ্ল্যামার একবারে ঠিকলে পড়েছে। হ্যাঁ
আরে রাখতে হয়, রাখতে হয় কি।
রাখতে হয়, রাখতে হয়।
এই আমার মাসি শাশুড়ি, ঘুরিয়ে দাও। এই আমার মাসি শাশুড়ি,
হ্যাঁ,
এইটা কি? এইটা?
এটা হচ্ছে আমার ভাগ্নি, নেল পালিশ করছে।
তুমি হাই করো, হাই করো, হাই করো। এই ডিম বিস্কিট দিয়ে দিত
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না বিস্কুট দিও না, ভালো লাগছে না। বেবি, কুচু বেবি, হাই হাই করে দাও, হাই করে দাও,
বোনের সঙ্গে,
দাও বলে দিয়ে,
একবার হাই করে দাও, জলদি জলদি।
বোনাই এখনো ঠান্ডায় নাকি?
বলে দিয়ে খুব।
ওদি কি আছে বাবাই? কি এটা? কি? ও তো এখানেই আটকে গেছে, এখানেই আটকে গেছে।
খেলনা সামগ্রী হরেক মাল মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা। চাইনিজ
তো আমরা পথ চলতি মেলায় এখন চলে এসেছি। আর এই দেখো তোমাদের জুনিয়র দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। ওই গাড়িটাই দেখতে ভাল লাগছে, ওইটাই নেবে। ওই রকম নেই আর বাবা,
এইটা নাও, এ নাও, এ নাও, এটা দাও।
ওর ওইটাই পছন্দ।
এটা ভাঙা ভেঙে আছে, এটা ভালো না, ভাঙা, এ নাও।
ও জানে ভাঙা গাড়ি ফ্রিতে পাওয়া যায়, ওই জন্য ওইটা ধরে টানাটানি করছে।
এটা পড়াচ্ছে, এ নাও, এ নাও।
এই দেখো, টাকা নেই, ভালো না ভাঙা।
অজ্ঞি অজ্ঞি অজ্ঞি।
কি পছন্দ হয়নি? তাড়াতাড়ি কর, কি নিবি? দিশাহারা হয়ে গেছিস তো তুই। এখন রাত্রি 12:30 বাজে। জুনিয়রের বাবা জুনিয়র দুজনেই ঘুমোচ্ছে। সো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সো চলো টাটা, গুড নাইট।